আজকের রেসিপি হচ্ছে টাটকা মৌরালা মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে আবারও আজ হাজির হয়েছি এক নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা খুবই সাধারণ, কিন্তু এই গরমের দিনে একেবারে অসাধারণ। এই রকম হালকা পাতলা একটা রেসিপি নিয়ে আমরা হাজির হয়েছি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই মোরলা মাছটা আমরা কিভাবে রান্না করি। তার জন্য দেখো, প্রথমেই একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি আর মাছগুলোকে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না, যখন দেখবে মাছগুলো এক পিঠটা কালার এসে গেছে তখন মাছগুলোকে উল্টে দেবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখো একটা মাছও কিন্তু ভাঙেনি, সমস্ত মাছগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। এই মোরলা মাছের রান্নাটা খুবই সুন্দর হয় খেতে। দুপুরে যদি এই মোরলা মাছের ঝোলটা যদি ভাতের সাথে থাকে তাহলে কিন্তু আর কিছুই চাই না। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রান্নাটা। মোরলা মাছের ঝোলে দেওয়ার জন্য বেশ কিছুটা পটলকে কেটে নিয়েছিলাম, সেই পটলটাকেও আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। এবার পটলটাকেও আমি তুলে নেব। এই পটলটা এই ঝোলের মধ্যে দিলে কিন্তু খুব সুন্দর লাগে। কড়ার মধ্যে সামান্য একটু তেল ছিল, আরও একটু তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর ফোড়নের জন্য দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। এখানে 5 পিস রসুনকে কুচি করে আমি দিয়ে দিলাম। এই রান্নাটায় বেশি কিন্তু মশলা লাগে না। দেখো এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে দিয়েছি, আর এখানে দিলাম 1 পিস টমেটো। চিনি দিয়ে দিলাম হাফ চামচ। যে কোনো রান্নার মধ্যে একটু যদি চিনি দেওয়া যায়, রান্নার ঝাল নুনের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দেখো বেরিয়ে এসেছে। এবার এখানে আমি দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। সমস্ত শুকনো মশলাগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে মশলাগুলোর সাথে কষিয়ে নেব। শুকনো মশলাটা ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে দেখো। এবার আমি এখানে দিয়ে দেব যে আদা বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। মশলা যত ভালোভাবে কষানো যাবে রান্নাটাও কিন্তু খুব সুন্দর হবে।
দেখো মশলাটা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখানে মশলাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা পটল, আর আমি আগে একটা দু পিস আলুকে কেটে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা জল ফেলে দিয়েছি। দিয়ে ভালোভাবে দেখো পটল আর আলুটাকে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব, একটু টাইম নিয়ে কষিয়ে নেব। এখানে পটল আর আলুটা খুব সুন্দরভাবে মশলার সাথে আমার কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব বেশ কিছুটা গরম জল। এখানে গরম জলটা ব্যবহার করবে বন্ধুরা। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আগে থাকতে ভেজে রাখা মোরলা মাছটা। এই মোরলা মাছটা দিয়েও ভালোভাবে ঝোলের সাথে মিক্স করে দিলাম। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়েও ভালোভাবে ঝোলটার সাথে মিক্সড করে নিলাম। এই মোরলা মাছটা কতটা উপকারী আমরা কিন্তু সবাই জানি। এই রকমভাবে গরমের দিনে একবার হলেও হালকা পাতলাভাবে এই রকমভাবে ঝোল বানিয়ে খাও। এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে 5 মিনিট রেস্টে রাখবো। 5 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখেই নিলে কত সহজে আমি বানিয়ে নিলাম এই মোরলা মাছের ঝোলের ঝোল। তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন কোনো সদস্য হয়ে থাকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো।